অবশেষে দীর্ঘ এক যুগ পর ম্যাচ সেরা হলেন নাঈম ইসলাম। তবে এবারের বিপিএলে নাঈমের দল পাওয়াটাই ছিল অনিশ্চয়তা ভরপুর। অনেকটা বিস্ময়করভাবেই দল পেয়েছেন তিনি। আটত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের উপর আস্থা রেখেই তারই পুরনো দল চিটাগাং কিংস তাকে দলে নিয়েছেন। ম্যাচ সেরা হওয়ার পর তাই কৃতিত্ব দিলেন তার দল চিটাগাং কিংসের মালিক পক্ষের উপর। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে এমনটাই জানালেন এই মারকুটে ব্যাটার। কিন্তু মূলত কি বললেন নাঈম, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। বিপিএলে নাঈম দল পাওয়ায় অবাক হন অনেকেই। চিটাগাং কিংস তাকে প্রথম ম্যাচেই ওপেনিংয়ে পাঠানোয় আরও অবাক হন ক্রিকেট প্রেমীরা। যদিও শুরুটা ভালো ছিল না নাঈমের, বারো রানে ফিরে যান তিনি। পরের ম্যাচে আরও সুযোগই পাননি নাঈম। তারপর দলটি জয়ের মধ্যে থাকার আর কোনো সুযোগ হচ্ছিল না তার। যদিও ঘরের মাঠে টানা দুই হারে একাদশে বদল আনে চিটাগাং দলের মালিক সামির কাদের চৌধুরী নাঈমকে সুযোগ দিতে টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করেন। টিম ম্যানেজমেন্টের আস্থার সুযোগ পেয়ে একটি ম্যাচে উনিশ রান করলেও পরের ইনিংসে বাজিমাত করেন নাঈম। একচল্লিশ বলে ছাপ্পান্ন রানের ইনিংসে দুর্বার রাজশাহীর বিপক্ষে দল জিতেছিলেন তিনি। বল হাতে নেন তিন ওভারে মাত্র ছয় রান খরচায় দুই উইকেট। রাজশাহীকে একশো এগারো রানে উড়িয়ে দেওয়া ম্যাচ শেষে নাঈম বলেন, টানা দুই বারের পর আমাদের আজ ম্যাচটা do or die ছিল। আমরা যেই ছন্দে ছিলাম সেটা আবার ফিরিয়ে আনার দরকার ছিল, কেননা এখন সবাই দল গুছিয়ে উঠেছে, সবাই পারফরমেন্স করতে শুরু করেছে। এমন সময় যদি জয় হাতছাড়া হয় তাহলে সামনে যাওয়া কঠিন হয়ে যায়। ফ্র্যাঞ্চাইজি মালিক সামিরকে ধন্যবাদ দিয়ে তিনি আরও বলেন, প্রথম ম্যাচে ওপেনিং করেছিলাম, চিটাগাংয়ের প্রত্যাশা মাফিক তেমন কিছু করতে পারিনি, কয়েকটা ম্যাচের জন্য অফ ছিলাম, এখন ফিরে এসে একটা ভালো ইনিংস খেললাম। আমাদের দলের মালিক সামির ভাই, উনি চেয়েছেন আমি খেলি, তার চাওয়াতে আমি খেলেছি। আল্লাহর কাছে শুক্রিয়া, সামির ভাইয়ের কাছে কৃতজ্ঞ, আমাকে এই সুযোগটি দিয়েছেন ও বিপিএলে ওনার টিমে নিয়েছেন। দুই হাজার তেরো সালে ফেব্রুয়ারির পর বিপিএলে এবারই হাফ সেঞ্চুরি পেয়েছেন নাঈম। বিপিএলে দ্বিতীয় আসরে শেষবার ম্যাচ সেরা পুরস্কার জিতেছেন তিনি। এক যুগ পর ম্যাচ সেরা হয়ে নাঈম আরও বলেন, খুবই ভালো লাগছে, দলের জয়ে আপনি যখন ব্যাটিং বোলিং দুই বিভাগে অবদান রাখতে পারবেন তখন খুব ভালো অনুভব করবেন। উল্লেখ্য, এমনিতে টি টোয়েন্টির জন্য খুব উপযোগী ক্রিকেটার তাকে মনে করা হয়নি কখনো। ঘরোয়া ক্রিকেটের এক মার্শাল আইয়ুবকে ওভারে ছয়টি ছক্কা মেরে ছক্কা নাঈম নাম পেয়েছিলেন তিনি। তবে সেই নাম স্থায়ী হয়নি, কারণ তার ব্যাটিংয়ের ধরনের সঙ্গে আসলে এটি যায় না। টেস্ট ক্রিকেটে তার আরও ভালো কিছু পারফরমেন্স আছে। বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি কিংবদন্তি, তবে টি টোয়েন্টি ক্রিকেটের ঠিক তার ঘরানার জন্য আদর্শ নয়। তবে ব্যাটিং আর বোলিং মিলিয়ে কার্যকারিতা ছিল। দুই হাজার তেরো সালের পর চিটাগাং কিংস না থাকলেও তাই নাঈমকে বিপিএলে দেখা গেছে নানা সময়। দুই হাজার পনেরো আসরে তিনি খেলেছেন চিটাগাং ভাইকিংসের হয়ে। দুই হাজার ষোলো আসরে তো রংপুর রাইডার্সের অধিনায়ক ছিলেন তিনি, তবে ভালো করতে পারেনি দুই আসরের কোনোটিতেও। টি টোয়েন্টির উপযোগী নন বলে একটা তকমা লেগে যায় তার গায়ে। দীর্ঘদিন তাকে দেখা যায়নি ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি আসরে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV CRICKET-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।